তিনটি মাস ধারাবাহিকভাবে, তিনটে মাস ধারাবাহিকভাবে, জুল কাদা ওয়া জুল হিজ্জা আল মুহাররম, একটা জিল কদ, নাম্বার দুই জিল হজ, নাম্বার তিন মুহাররম। এরপরে রসুল বলছেন রজব মুদারাল্লাজি বাইনা শাবান, জুমাদা ওয়া শাবান। অর্থাৎ এখানে হাদিসের ভিতরে বলা হয়েছে আল মুদারাল্লাজি অরজাব মুদারাল্লাজি, মানে মুদার একটা গোত্রের নাম। ওই গোত্রের লোকেরা এই মুহাররম মাসের এই দশ তারিখকে তারা সম্মান করতে বড় কঠোর ছিল। এজন্য তাদের দিকে সম্বোধন করে হাদিসের ভিতরে অরজাব মুদারাল্লাজি বলা হয়েছে, মানে তাদেরকে সম্বোধন করে হাদিসের ভিতরে এইভাবে এই সম্প্রদায়ের দিকে নিসবত করে হাদিসের ভিতরে এইভাবে বলা হয়েছে। অর্থাৎ আর একটা মাস হলো রজব মাস, যেটা কি জুমাদাল উখরা এবং শাবান মাসের মধ্যবর্তীতে অবস্থিত রজব মাস, অর্থাৎ রমজানের আগের মাসের আগের মাস, রমজানের আগের মাসের আগের মাস, আর তার আগের মাস হলো জুমাদাল উখরা, তারপরে রজব, তারপরে শাবান, তারপরে রমাদান। তাহলে কয়টা মাস সম্মানিত পাইলাম? চারটা মাস। কোন চারটে মাস? জিলকদ, জিলহাজ, মুহাররম, রজব। এই চারটে মাস হলো সম্মানিত। তো এলো মুহাররমের রোজার তাৎপর্য। নাম্বার দুই, মুহাররমের রোজার আরো কিছু তাৎপর্যতা আছে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় গিয়েছিলেন, সেদিন দেখলেন মদিনার ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখতেছে। কি রাখতেছে? রোজা রাখতেছে। হাদিসটা বুখারী বুখারী শরীফের হাদিস, দুই হাজার চার নম্বর হাদিস। আন ইবনে আব্বাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াওমা আশুরা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় আগমন করলেন এবং দেখলেন সেখানের ইহুদিরা আশুরার দিনে সিয়াম পালন করছে। কি পালন করছে? সিয়াম পালন করতেছে, সিয়াম রাখছে তারা, সওম পালন করতেছে। ফাকল মা হাজা, আল্লাহ রসুল বললেন এটা কি ব্যাপার, এটা আবার কি, তোমরা এদিনে কেন সওম পালন করছো?
তখন তারা বললেন, ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, এই দিন হলো অতি গুরুত্বপূর্ণ, এই দিন হলো অতি গুরুত্বপূর্ণ নেক দিন, শ্রেষ্ঠ দিন। এই দিনটা কি? শ্রেষ্ঠ দিন তারা বলছে, অত্যন্ত দামি দিন তাদের কাছে। কেন? এরপরে হাদিসের ভিতরে বলা হয়েছে, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম। তো তারা বললেন, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল সম্প্রদায়কে তাদের শত্রুদের কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনে মুক্তি দান করেছিলেন। এই জন্য আমরা তার শুকরিয়া স্বরূপ এই দিনে সিয়াম পালন করছি। কি পালন করছে? সিয়াম পালন করেছে। দিনটা ছিল কি? এই আশুরার দিন, আশুরার দিন। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাসামাহু মুসা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ফলে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য তিনিও আশুরার দিনে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আশুরা বলা হয় মুহররমের দশ তারিখকে। আশুরা মানে কি? আশারা মানে দশ। তো এই দশ তারিখে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। এরপর আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ফাআনা বিমূসা ফাআনা বিসিয়ামি মিনকুম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, আমি তোমাদের থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অধিক নিকটবর্তী, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার দিক থেকে, স্নেহ করার দিক দিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অধিক হকদার হলাম আমি। এটা কে বললেন? আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার দিক দিয়ে আমি তোমাদের থেকে অধিক নিকটবর্তী, আমি তোমাদের থেকে অধিক হকদার। ফাসামাহু, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে তারপর থেকে রোজা রাখা শুরু করলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী আমাদেরকে নির্দেশ করে বলছেন, ও আমারা বিসিয়ামি, হে আমার উম্মতেরা, তোমরাও আশুরার দিনে রোজা রাখো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীও আমাদেরকে, উম্মতদেরকে এই আশুরার দিনে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন।
রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার দিনের রোজাকে রমজানের রোজার মতো ফরজ মনে করা হতো। অত্যন্ত গুরুত্ব দিয়ে এই আশুরার দিনের রোজাকে পালন করা হতো। এই আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ হাদিসের ভিতরে। তাহলে এই দিনে ইহুদিরা রোজা রাখতেন। আল্লাহর নবী যেদিন মদিনায় গেলেন তিনি দেখতে পেলেন, বললেন কারণ কি, এটা কি ব্যাপার, তোমরা কেন রোজা রাখো? বললেন এটা শ্রেষ্ঠ দিন, উত্তম দিন, কারণ এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছিলেন। এজন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে রোজা রাখতেন। আমাদের নবীও জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে রোজা রাখতেন এবং উম্মতদেরকে এই দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। এগুলো মুহররমের রোজার তাৎপরতা, তাৎপর্য। এবার আমরা শুনব যে মুহররমের রোজার গুরুত্ব কি, গুরুত্ব কতটুকু। সুনানে নাসাই চব্বিশশো পনেরো এবং চব্বিশশো ষোলো নং হাদিস, বিসামি মিন কুল্লি শাহরিন সালাসাতা আইয়ামিন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখতেন। কয়দিন? তিন দিন। হাদিস সহিহ। আল্লাহর রসুল প্রত্যেক মাসের তিনটা দিন রোজা রাখতেন, এটাকে বলা হয় আইয়ামে বীজ। অর্থাৎ প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আল্লাহর নবী রোজা রাখতেন। আউয়াল আসনাইন মিনাশ শাহরি, এবং প্রত্যেক মাসের প্রথম সোমবারের দিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সুম্মাল খমিসা, এবং এরপরে বৃহস্পতিবারের দিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সুম্মাল খমিসাল্লাজি আলী, এর পরবর্তী বৃহস্পতিবার আল্লাহর নবী এরকম ভাবে রোজা রাখতেন। তাহলে মাসে কয়টা রোজা পাইলাম আল্লাহর নবীর থেকে? ছয়টা দিন আল্লাহর নবী প্রত্যেকটা মাসে রোজা রাখতেন। কয়দিন? ছয়টা দিন, ছয় দিন। এক হলো প্রত্যেক মাসের তিন দিন আইএমএ বিশ, তেরো, চোদ্দ, পনেরো, আর হলো প্রত্যেক মাসের প্রথম সোমবার, এরপরে বৃহস্পতিবার আসলে বৃহস্পতিবার, এর পরবর্তী বৃহস্পতিবার আবার রোজা রাখতেন। তাহলে কয়টা? ছয়টা।
ছয়টা। আমরা তো ফরজ রোজাই রাখতে চাই না, কি বলেন? ফরজ রোজাই আমরা রাখতে চাই না। এরপরের হাদিসটা আল্লাহর নবী বলছেন সুনানে নাসাইর চব্বিশশো পনেরো নং হাদিস, চারটে আমল আল্লাহর নবী তার জীবন দশায় কোনোদিন ছাড়তেন না। এক নম্বর হলো এই আশুরার দিনের রোজা, এটা আল্লাহর নবী কোনোদিন কি করতেন না, ছাড়তেন না। নাম্বার দুই, ইয়াউমি আরাফা, আরাফার দিনের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবী জীবনে কোনোদিন ছাড়তেন না, এগুলো আল্লাহর নবী ছাড়তেন না। এরপরে আল্লাহর নবী আর একটা আমল ছাড়তেন না, তা হলো দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে ফজরের সুন্নাতটার দাম বেশি, ফজরের সুন্নাতের দাম বেশি। আর একটা আমল করতেন, তা হলো প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা আল্লাহর নবী রাখতেন। এই চারটা আমল আল্লাহর নবী তার জীবন দশায় কোনোদিন কি করতেন না, ছাড়তেন না। মনে থাকবে তো? মনে আছে? মনে রাখেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। তাহলে মুহররমের রোজার একটা গুরুত্ব আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব মুহররমের রোজার ফজিলাত। ফজিলাত কি? এটা কিন্তু মুহররমের আশুরার কথা কিন্তু এখনো বলি নাই, মুহররমের কথা। তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নং হাদিসের ভিতরে বলছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের পরে সর্বশ্রেষ্ঠতম রোজা হলো আল্লাহর মাস মুহররমের দিনের রোজা। সুবহানাল্লাহ। তাহলে রমজানের পরে সর্বশ্রেষ্ঠতম রোজা হলো মুহররমের রোজা। কোন হাদিসের ভিতরে পাইলাম? মুসলিম শরীফের ভিতরে পাইলাম, হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়তাল্লিশ নং হাদিস। ও আফজালুস সালাতি বাদাল ফারিদা সালাতুল লাইল। এরপর আল্লাহর নবী বলছেন যে ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ সালাত হলো রাতের সালাত, তাহাজ্জুদের সালাত। কোন সালাত? তাহাজ্জুদের সালাত। কেউ পড়িত নাকি? কেউ আছেন? এজন্য পড়বেন। আল্লাহ তাআলার কাছে কি প্রয়োজন, কি লাগবে আমার, এগুলো আল্লাহ তাআলার কাছে খোলা মনে ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়ে কিছু তাসবিহ তাহলিল আদায় করার পরে আল্লাহর কাছে মন খুলে এগুলো দাবি জানাবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাইতে দেরি, দিতে কোনো দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
এরপরে আশুরার রোজার ফজিলাত, আশুরা এই মুহররমের দশ তারিখের রোজার ফজিলাত এবার জানবো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, তিরমিজির সাতশো বায়ান্ন নং হাদিস, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আশুরার দিনের রোজা রাখবে, আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। কয় বছরের? পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে এটার গুরুত্ব কম না, কি বলেন? গুরুত্ব কম না, গুরুত্ব অনেক বেশি। পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রোজার বিনিময়ে যদি আল্লাহকে রাজি আর খুশি করবার উদ্দেশ্যে আমরা রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আমাদের গুনাহকে মাফ করে দিবেন। তাহলে একটা রোজা আমরা রাখতে রাজি আছি তো নাকি? ইনশাআল্লাহ। অনেক কষ্ট হবে, কেউ মারা যাব নাকি? আরে মারা গেলে গেলাম গা, কি বলেন? রোজা থেকে মারা গেলে তার ঠিকানা কোথায়? জান্নাতে। তার ঠিকানা কোথায়? জান্নাতে। যে ব্যক্তি রোজা রেখে তার শেষ নিঃশ্বাস এই রোজা অবস্থায় ত্যাগ করবে, তার ঠিকানা কোথায়? জান্নাতে। হাদিস সোমবার একটা হাদিস বলছিলাম। এরপরে যে ব্যক্তি কিছু দান করার পরে দান করছে কিন্তু ওই অবস্থায় ওই দিনকে মারা গেছে, তার ঠিকানাও জান্নাতে। জানেননি? এজন্য বেশি বেশি প্রত্যেক দিন দান করবেন, প্রত্যেক দিন কিছু কিছু দান করবেন। আপনার জীবনের শেষ নিঃশ্বাস যদি ওই দিনই শেষ হয়ে যায়, তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দানের ওসিলা আপনার গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দেবে। এজন্য প্রত্যেক দিন কিছু কিছু দান করবো তো নাকি? এই সপ্তাহে শুক্রবার আসে, আমরা অনেকে দান করতে চাই না, অথচ এই দোকানে বইলে, বাজারে গেলে, বন্ধু বান্ধব একসাথে বসলে হায়রে দেখা যায় পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এমনি খরচ হয়ে যায়, এমনি খরচ হয়ে যায়। অথচ মসজিদে এসে আমরা সপ্তাহের একটা দিন শুক্রবার আসি, কিন্তু আমরা এতই বখিল, এতই কৃপণ, অনেকেই, আবার অনেকেই দান করে অবশ্যই আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকেই দান করে না। এই জন্য কৃপণতা করে কি হবে? এই সম্পদ তো আপনার কাজে আসবে যদি আল্লাহর রাহে ব্যয় করে যেতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। সময় প্রায় শেষ হয়ে গেছে। তাহলে দশই মুহররম আমাদের করণীয় কি?
দশই মুহররম আমাদের করণীয় কি, কি করতে হবে? আল্লাহর নবী যা করছেন, বলেন আল্লাহর নবী যা করছেন আমরা তাই করব। আল্লাহর নবী যা বর্জন করেছেন আমরা সেগুলোকে বর্জন করব। তাহলে আল্লাহর নবী এই দিন কি করছেন? রোজা রাখছেন। কি রাখছেন? রোজা রাখছেন। আমরা কি করব? হ্যাঁ, রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। তো এই হাদিসটা হলো বুখারী শরীফের দুই হাজার ছয় নম্বর হাদিস। রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বর্ণনা করেছেন। হাদিসের বর্ণনাকারী তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনোই দেখি নাই যে মুহররমের দিনের রোজার উপরে আল্লাহর রসুল অন্য কোনো রোজার প্রাধান্য দিয়েছেন। কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন। তাহলে গুরুত্ব আছে না নাই? আছে। এরপরে রসুল বলছেন, ওয়াহাদা শাহরি ইয়ানি রমাদান, রমাদান শাহরু রমাদান, এবং আল্লাহর নবী রমজান মাসের উপরে অন্য কোনো মাসকে গুরুত্ব দিতে আমি এটাও দেখি নাই। তাহলে রমজান মাস বাদ দিয়ে ছেড়ে অন্য অন্য মাসকে আল্লাহর নবী মূল্যায়ন করেছেন, ঠিক কিনা? তাহলে এই দিন আমরা রোজা রাখবো, যদি পারি আমরা রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। এখন রোজা কবে রাখবো? পাইলাম তো দশ তারিখ, তাই না? আসলে কি দশ তারিখ? না, আল্লাহ রসুল হাদিসের ভিতরে কয়েকটা কথা বলছে। হ্যাঁ, দশ তারিখও রাখা যাবে, কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলছেন। কি বলছেন? বিরোধিতা করতে বলছেন। একাধিক হাদিসের ভিতরে এ কথাটা বলা হয়েছে। তো যে হাদিসটা আমি এখানে কোট করে এনেছি এটা হলো তিরমিজির সাতশো পঞ্চান্ন নং হাদিস। এখানে এক নম্বরে কল আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা ইয়াউমাল আশির, আল্লাহর নবী প্রথমে জিলহজ মাসের দশ তারিখ আশুরার দিনের রোজা রাখতে সাহাবাই কেরামদেরকে নির্দেশ করেছেন। কি করেছেন? নির্দেশ করেছেন। এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সুমু তাসিয়া ওয়াল আশির, তোমরা জিলহজ মাসের নয় এবং দশ তারিখের রোজা রাখবে।
কয় তারিখ? নয় এবং দশ। একটু পেজগি লাগতেছে না, একটু সমস্যা মনে হচ্ছে, সমস্যাটা সারাই দিতেছি ইনশাআল্লাহ। তাহলে কয়দিন রোজা রাখতে বলছে? দুই দিন। এটা হলো ইবনে আব্বাসের কথা, ঠিক আছে? তো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও মুসলিম শরীফের হাদিস, পঁচিশশো ছাপ্পান্ন নং হাদিস। ফাইজা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাল ইয়াউমাত তাবি ওয়াল আশির। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগামী বছর আমরা জিলহজ মাসের নবম তারিখের রোজা রাখব। কয় তারিখের? নবম, অর্থাৎ নয় তারিখের, জিলহজ মাসের নয় তারিখের রোজা রাখব। ফালাম ইয়াতিল আমুল আশির আমুল মুকবিল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা তুফিয়া, হাদিসের ভিতরে বলা হয়েছে যে আগামী বছর এখনো আসে নাই, আগামী বছর এখনো এসে পারে নাই, এখনো জিলহজ মাস আসে নাই। এরকম সময় এর আগে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তাহলে আল্লাহর নবীর আশা ছিল, প্রত্যাশা ছিল আগামী বছর থেকে আমরা এই জিলহজ মাসের আসর রোজাটা রাখবো কয় তারিখ? নয় তারিখ, নয় তারিখ। এবং মুসনাদ আহমদের একটা হাদিস দিতেছি, সুমু আশুরা ওয়া খালিফু ফিহাল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলা ইয়াওমান ওয়া বাদা ইয়াওমান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার আগের দিনের রোজা অথবা আশুরার পরের দিনের রোজা তোমরা রাখো। তাহলে কয়টা রোজা? দুইটা। কয়টা? দুইটা। হয়তো নয় তারিখ আর দশ তারিখ, অথবা দশ তারিখ অথবা এগারো তারিখ, এর ভিতরে দুইটাই জায়েজ আছে, কিন্তু নয় তারিখ দশ তারিখ রাখা হলো উত্তম। নয় তারিখ দশ তারিখ রাখা উত্তম, যেটা মুসলিম শরীফের হাদিসের ভিতরে পাইলাম যে আগামী বছর যদি এই দিন আমার ভাগ্যে জোটে আসে তাহলে আমরা নয় তারিখে আমরা রোজা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। আরো কিছু কথা আসলে অবশ্যই রয়ে গেছে, কিন্তু এই রোজাটা কি, এই রোজাটা রাখা কি ফরজ না সুন্নাত না মুস্তাহাব? আপনারা ঘড়ির দিকে অবশ্যই তাকাইতেছেন, আসলে জানার তো দরকার আছে, কি বলেন? জানার দরকার আছে না নাই? এই রোজাটা সুন্নাত না মুস্তাহাব, নাকি ফরজ না নফল? এই রোজাটা হলো মুস্তাহাব। এই রোজাটা কি? মুস্তাহাব। কেমনে বুঝলাম? বুখারী শরীফের একটা হাদিস দিলেই বুঝতে পারবো, দুই হাজার এক নম্বর হাদিস। আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াম আশুরা আমার বিসিয়াম ইয়াউম আশুরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে জিলহজ মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিনে রোজা রাখতে আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। কয় তারিখে? হ্যাঁ, দশ তারিখে রোজা রাখতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ফালাম্মা ফুরিদ রমাদান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, যখন রমজানের রোজা কি হলো? ফরজ হলো, তখন আল্লাহর নবী বলেন কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতার, এখন তোমরা যার ইচ্ছা এই মুহররমের রোজা রাখতে পারো, যার ইচ্ছা সে এই মুহররমের রোজা ছেড়ে দিতে পারো। তারে রাখলে সওয়াব আছে, না রাখলে কি নাই? গুনাহ নাই। এটাকে কি বলে? মুস্তাহাব। কি হাব? কি হাব বলেন? মুস্তাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। এবং বর্জনীয় কিছু বিষয় আছে এই দিন সম্পর্কে, যেমন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন শহীদ হয়েছিলেন। এই দশ তারিখে কি হয়েছিলেন? শহীদ হয়েছিলেন। এ বাংলাদেশে একটা দল আছে, ওই দলটার নাম কি? হ্যাঁ, আমরা কেউ জানি না নাকি? একটা দল আছে, অবশ্যই আছে একটা দল, শিয়া সম্প্রদায়। শিয়া সম্প্রদায় তারা এই দিনে কি করে জানেন? ওই হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মতো, রওজার মতো একটা কবর বানাইয়া এরকম রাস্তায় রাস্তায় ঘোরে, আর তার সামনে এরকম ভাবে খাবার আবার পেশ করে। এগুলো হলো কুলক্ষণ। এগুলো কি? কুলক্ষণ। এগুলো জায়েজ নাই। এগুলো ইসলাম কি করে না? সমর্থন করে না, মোটেই না। এবং তারা কি করে? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছেন, তার বিরহে, তার তার ব্যথায় তারা কি করে? এরকম ভাবে নিজেদের বুকের উপরে চাবুক মারতে থাকে, ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্তে রঞ্জিত হয়ে যায়। এগুলো সম্পূর্ণ নিষেধ। এগুলো সম্পূর্ণ কি? নিষেধ। এবং এই দিনে খালি পায়ে তাহলে ছেলে মেয়ে বংশধর যারা আছে সবাই খালি পায়ে হাঁটে এই দশ দিন। মানে কি? তারা মনে করে এই দশ দিন খালি পায়ে হাঁটলে বরকত আছে, আসলে কোনো কি নাই, বরকত নাই। এরপরে কি করে? পানি পান করায়। কেন পানি পান করায়? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে নদীর তীরে গিয়েছিলেন, পানি পান করাইতে বলছিলেন, তারপরে পানি পান করানো হয়েছিল না, এই জন্য সেই শোকে আজকে এখন তারা পানি পান করাইতেছে। নাউজুবিল্লাহ। এটা একটা তাদের পক্ষ থেকে একটা রেওয়াজ প্রথা, এটা কখনোই আমলযোগ্য নয়। পানি তো প্রত্যেক দিনই পান করাইলে তার ঠিকানা আল্লাহ জান্নাতে দেয়, তা জানেননি? এই জন্য পিপাসার্থকে পানি পান করানো, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, হাদিস স্থান বলবো না, হাদিস বলারও সময় না। তাহলে পানি প্রত্যেক দিনই পান করাইতে হবে। এই দশ দিনকে কেন্দ্র করে কোনোভাবে এটা জায়েজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। আরো কিছু আমাদের সমাজে যেগুলো একবারে অডেল ভাবে চলে, কেউ মারা গেলে আয়রে বিলাপ ভরে কান্দন ক্রন্দন করে, কান্দে এরপর কপালের উপরে টাকাইতে থাকে, কপালের, এগুলো মহিলারা বেশি করে, হাদিসের ভিতরে মহিলাদের কথাই বলা হয়েছে।
মহিলাদের কথা বলা হয়েছে, মহিলারা বেশি ক্রন্দন করে এবং ক্রন্দন করতে করতে চেহারার উপরে দাগ ফেলে দেয়। আল্লাহর নবী বলছেন, এরকম যারা করবে, কেউ মারা গেলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে মাত্র উম্মতের কি না, অন্তর্ভুক্ত না। তাহলে এমন বেশি ক্রন্দন করা যাবে না। হ্যাঁ, বিনয় ভাব তো অবশ্যই আসবে, কিন্তু ওরকম কপাল টাকানো যাবে না, বুক থাবড়ানো যাবে না। আবার প্রকাশ করে, হ্যাঁ আল্লাহ কি শুধু আমার সওয়ালটাকে দেখলো, আমার বাবাকে দেখলো, অমুকের সন্তানরা দেখতে পারলো না? এগুলো বলে কি বলে না মহিলারা? বলে, বলে। আল্লাহ রসুল বলছেন, এরকম যারা করবে কি আরো মৃত্যুতে, তার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, অভিশাপ বর্ষিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম প্রত্যেকটা কথা আমাদের আমল করে চলবার তৌফিক দান করুক। এবং আশুরার দিনের রোজা আমরা যারা পারি ইনশাল্লাহ রাখবো, নয় দশ, নয় দশ অথবা দশ এগারো, বুঝলেন? নয় দশ রাখাটা উত্তম, আর দশ এগারো রাখা জায়েজ আছে, ঠিক আছে ইনশাল্লাহ।